Guys, good morning. তো আজকে আমি আছি কাকৈজান এখানে। তো বঙ্গাইগাঁও পড়ে এটা ডিস্ট্রিক্ট, বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্ট পড়ে কাকৈজান এটা। তো আমরা আজকে আমি পূজা আসে নাই, মানে অন্যদের মানে সাথে আসছি, তো আন্টিদের সাথে আসছি। তো যাই হোক, এই কাকৈজানে কী কী আছে আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। আর আপনারা যদি ফেসবুক থেকে দেখতে থাকেন তো আমার চ্যানেলটাকে ফলো করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। তো আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলে আমরা সাবস্ক্রাইব করে দেবেন। তো যাই হোক, তো কাকৈজানে কী কী আছে আপনাদের সব কিছু দেখাবো, চলুন দেখতে থাকুন। সবাই প্রথমে আমি গাড়িটা পার্কিং করলাম। তো পার্কিং করে এখন আমরা আপনাদের গেটটা দেখাচ্ছি, ওই কাকৈজান গেট এটা। আর সাইডে আছে এখানে টিকিট কাউন্টার, এখানে টিকিট কাটতে হয়। তো ভিতরে যাব, আপনাদের শেয়ার করব, চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকবেন। চলুন, সামনে গেট দেখতে পাচ্ছ, এখানে কাকৈজানের গেট। তো এখন আমরা ভিতরে প্রবেশ করছি, তো চলুন দেখতে থাকুন ঠিকই আছে এখানে সব কিছু দেখাবো আপনাদের। তো আপনারা সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন, আর ভিডিওটা লাইক করে দেবেন বেশি বেশি করে। তো এত সুন্দর জায়গা দেখতে পাচ্ছ, কি সুন্দর জায়গা। এই জায়গাটা মানে পিকনিক প্লেস, ভিতরে হ্যাঁ রান্না করে খেতে পারবেন, খাওয়া মানে খাওয়া যদি বানিয়ে নিয়ে আসেন আপনারা বানিয়েও খেতে পারবেন। এই ব্রিজটা পার হলে পরে সামনে এলো পাহাড়। তো পাহাড়ে তো এই দেখতে পাচ্ছ I love Kakaijana. তো আরও কী কী আছে এখানে দেখাবো। এখানে দেখতে পাচ্ছ সবাই মিলে এখানে পিকনিক খাচ্ছে, বানিয়ে খাচ্ছে। আর বানিয়ে খাইলে পরে আপনারা চার্জ নেবো বেশি, আর যদি আপনারা নিয়ে আসেন চার্জটা একটু কম। তো এখানে দেখতে পাচ্ছ বাচ্চাদের জন্য খেলনা টেলনা সব কিছুই আছে। আর এখানে বানাইছে সেলফি পয়েন্ট, তো মানে সুন্দর বানাইছে এখানে, মানে ফটো টটো ওঠার জন্য মানে ভালো জায়গা এটা। তো চলুন দেখতে থাকুন। সামনে আছে টি হাউস, দেখতে পাচ্ছ ব্রিজটা পার হয়ে সামনে আছে পাহাড়। তো খিদে পেয়েছে, তো যাই হোক এখানে সকালে ব্রেকফাস্ট করে আমরা উপরে চলে যাব। তো চলুন দেখতে থাকুন উপরে কি কি আছে, আপনাদের সব কিছু দেখাবো। ঝর্ণা জল বলে আছে শুনেছি, তো ঝর্ণা জলটা আপনাকে দেখাবো। তো আপনারা দেখতে থাকুন। তো আমাদের মর্নিংয়ে ব্রেকফাস্ট করা হয়ে গেল, তো এখন আমরা যাব পাহাড়ের উপরে, চলুন। আর এটা হচ্ছে হলো শিব মন্দির গেট, এর উপরে শিব মন্দির আছে। এই রাস্তা হলো ঝর্ণা। তো চলুন দেখা যাক। একজনের কাছে জিজ্ঞাসা করলাম, তো বললো যে সাতশো আটশো মিটার হবে, সাতশো আটশো মিটার এখান থেকে। তো চলুন দেখাই আপনাদের, যদি আসছি যখন আপনাদের ঝর্ণা নিশ্চয়ই দেখাবো। চলুন, তো ঝর্ণার দিকে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর রাস্তাগুলো একদম খুব খারাপ, রাস্তাগুলো ভালো না, মানে মাটির রাস্তাগুলো, এগুলো সব মাটির রাস্তা। তো আপনারা দেখতে থাকুন, সঙ্গে রাখবেন, মিউজিকটা শুনতে থাকেন আপনারা।
I feel the gravity pull and it keeps me awake. I would rather be here lonely in space. I've made up my mind, I just wanna be free. I live my own life in a new galaxy. I wanna be weightless in the silence of the night sky. I wanna free fall into nothing at all. I'm taking the moment, starting all over. I wanna be free.
Finally আমরা ঝর্ণা এসে বললাম, তো সামনে যাই দেখাই আপনার। হরণ হয়ে গেছে।
I live my own life in a new galaxy.
দেখতে পাচ্ছ কি সুন্দর ঝর্ণা হচ্ছে, খুব রিক্সে আপনাদের দেখাচ্ছি সব। ভালো লাগলে লাইকটা করে দিবেন প্লিজ। তো এত সুন্দর ঝর্ণা দেখাচ্ছি, মানে দেখতে পাচ্ছ আপনারা কিন্তু নিশ্চয়ই আসতে পারেন এখানে। জায়গাটা কিন্তু খুবই ভালো, খুবই মানে কি বলবো আপনাদের, এত সুন্দর জায়গা। তো ভিউটা দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে, আর ঝর্ণার জলগুলো একদম সাউন্ডগুলো খুবই ভালো লাগছে। তো তাই তো আপনাদের আগেও মানে ঝর্ণায় এসেছিলাম, মানে ঝর্ণাটা মানে বড় আর এটা হলো মানে ছোট, এটা কিন্তু খুবই ভালো লাগছে। তো যাই হোক মানে খুবই ভালো লাগছে। যাই হোক আপনাদের কেমন লাগলো তো আপনারা লাইক করে দেবেন। শিব মন্দির দেখাবো আপনাদের, দেখি কি
এই হচ্ছে শিব মন্দিরের গেট। এখন আমরা উপরে যাব, অনেক সিঁড়ি পার হয়ে যেতে হবে। তো যাই হোক চলুন, কতটি সিঁড়ি আছে জানি না, চলুন দেখতে থাকুন।
জানি না কতটি সিঁড়ি পার হয়ে যেতে হবে মন্দিরে, শিব মন্দিরে। হাঁপিয়ে গেছি একদম। তো চলুন দেখাই। উঠতে যেরকম কষ্ট, নামতে অত কষ্ট হবে না। একদম হরণ হয়ে গেছে, হাঁপিয়ে গেছে একদম। তো মন্দিরটা আপনাদের দেখাবো, আমিও ভোলেনাথের কাছে ভক্তি করব। তো চলুন। তো ফাইনালি আমরা শিব মন্দিরে এসে বললাম, অনেকটা সিঁড়ি পার হয়ে আসলাম। তো ভিতরে প্রবেশ করব, চলুন। ভোলেনাথের দরজা বন্ধ আছে বর্তমান, তো বাড়ির থেকে আমি প্রণাম করব। বম বম ভোলেনাথ, ওং নমঃ শিবায়। আপনারা দর্শন করুন। দেখো গাইস, উপরের থেকে পাহাড়ের উপর থেকে নিচের ভিউটা কেমন দেখাচ্ছে, দেখো কি সুন্দর। তো এই হচ্ছে ভোলেনাথের মন্দির, আর এখানে বসার জায়গা আছে এখানে।
I feel the gravity pull and it keeps me awake. I would rather be here lonely in space.
তো বন্ধুরা আমি এখন চলে যাচ্ছি। তো আমাদের ঘোরা শেষ, এখানে খাওয়া দাওয়াটা করব, দুপুরে ভাতটা খাবো, খাওয়া দাওয়া করে আমরা রওনা দেবো। তো আজকের জন্য এটিকে বিদায় নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, ঠিক আছে? আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনারা যারা যারা যান নাই তারা এই জায়গাটা দেখে হয়তো আসতে পারবে। তো যাই হোক, জায়গাটা কেমন লাগলো আপনারা নিশ্চয়ই কিন্তু বলবেন। তো আজকের জন্য বাই বাই, টাটা।